আচ্ছা, বাচ্চা জেদ কেন করে? যদি এটাই না বুঝলেন তাহলে জেদ কি আটকানো যাবে? আপনারা বাচ্চাকে বাধ্য করার চেষ্টা করুন, কিন্তু সেটা কাজ করে না। যদি কাজ করতো এতদিনে কাজ হয়ে যেত, কিন্তু একবার তাকিয়ে দেখুন কাজ হয়নি কেন? কেনটা যদি বুঝতে পারেন প্রবলেম সলভ করা যাবে। জেনে নিই আমাদেরই সাথে কাজ করা একজন প্যারেন্টের মুখে যে কতটা সম্ভব, কিভাবে সম্ভব এবং বাচ্চার কোথায় সমস্যা বুঝে সে কিভাবে পরিবর্তন এনেছে।
স্যার, আমি একটু কথা বলবো।
অবশ্যই।
আমার যে পার্সোনাল রিয়েলাইজেশন, সেইটা থেকে আমার যেটা মনে হয়েছে, এই টোটাল পৃথিবীটা চলছে সিকিউরিটি এবং আনসিকিউরিটি এই দুটো ফ্রেজের উপর। এবং সেখানে আপনি আপনার একজন প্রফেশনাল কি বলছে, আমরা বাবা মা হিসেবে কি বলছি, বাচ্চা কি করছে, সবটাই কিন্তু আমি দেখছি যে সিকিউরিটি এবং ইনসিকিউরিটি এই দুটো ফ্রেজের উপর পুরো জিনিসটা চলছে।
একদম।
আপনি যে অবজারভেশন কথা বলছেন, সেই অবজারভেশন আমরা তো করছি, এবং অবজারভেশন বাড়ানোর ফলে আমার এই রিয়েলাইজেশনটা যেটা আপনাকে আমি শেয়ার করতে চাই, যে আমার বাচ্চার 3-4টে ইস্যু ছিল, আমরা যখন পূজা ম্যাম বা অন্য কেউ তাদেরকে বলেছি বা ইয়ে করেছি, ওনারা বিভিন্নভাবে আমাদের সমাধান করার জন্য বলেওছেন, কিন্তু আসল ঘটনা কিন্তু এই অবজারভেশন, এই অবজারভেশনের মাধ্যমে আমি কতগুলো জিনিস আমি সলভ অলরেডি করে ফেলেছি। বাচ্চা এই যে বাজারে গিয়ে হিট করছে, কেন করছে, এটার পেছনে সিকিউরিটি ইনসিকিউরিটি আমি একদম পরিষ্কার বুঝেছি, এবং তারপরে এই প্রবলেম সলভ হয়ে গেছে। বাজারে গিয়ে যেটা হয়েছে যে আমরা হয়তো ওকে নিয়ে যাচ্ছি, নিয়ে যাওয়ার পর হচ্ছে দেখা যাচ্ছে যে একটা শপিং মলে গেছি, ও গিয়ে বিভিন্ন জিনিস নাড়াচাড়া করছে, ছুটোছুটি করছে, আমরা চলে আসছি, তখন ওকে বলছি চলে আসতে, ও আসলো না। আমরা ইচ্ছা করে একটু আগেই চলে এলাম, ওকে ফেলে রেখে একটু চলে আসার চেষ্টা করলাম যাতে করে চলে আসে। আসার পরে, বাড়িতে আসার পরে সেই ছেলের কি অভিমান, হই হই করে কাঁদছে যে কেন আমি ওকে ফেলে এসেছি, এইটা বোঝানোর জন্য। ওর যে ইনসিকিউরিটি সেটা, এবং সেই ইনসিকিউরিটি ও বোঝাতে পারলো, কারণ হচ্ছে যে এই কানেকশনটা অলরেডি ডেভেলপ করেছে, এবং আমিও বুঝতে পারলাম এই কানেকশনটা যে ডেভেলপ করেছে আমার সঙ্গে, তার থেকে এইটা ও আর ফের ওই জায়গাটায় চলে যেতে চাইছে না, যেটা হচ্ছে যে ডিসকানেক্টেড হয়ে যেতে চাইছে না, এই পরিষ্কার জায়গাটা চলে আসছে। তো এইরকম আমি অনেকগুলো ইস্যু আমি পুরো মানে বুঝতে পেরেছি, এবং সেই জায়গাগুলো আমার মনে হয়েছে, এবং সেই জায়গা থেকে হয়তো আমার দেখা যাচ্ছে বাচ্চার পড়াশোনা একটুখানি হয়তো আগে যেটা ভয় দেখিয়ে করতাম, আপাত যেটা বলছিলেন যে জোর করে করা, সেটা তো লার্নিং হয় না, তো সেইটা হয়তো হচ্ছে বা একটুখানি কম হচ্ছে বা হচ্ছে না।
হচ্ছে না।
কিন্তু এখন একটা জিনিস বুঝতে পারছি, যেটুকু লার্নিং করছে সেটা লার্নিং হচ্ছে, মানে যেটুকু ও বসছে নিজের ইচ্ছা করছে সেটা হচ্ছে লার্নিং হচ্ছে, আদারওয়াইজ ওটা ফোর্সফুলি যেটা আগে করতো সেটা কিন্তু লার্নিং হতো না, এটা রিয়ালাইজেশন আমরা এখন করতে পারছি। তো এই পুরো জায়গাটা আমি পুরোটা কিন্তু ঘুরছে কিন্তু এই অবজারভেশনের উপর, মানে আমরা কতটা মাথা ঠান্ডা রেখে বাচ্চাকে অবজার্ভ করতে পারছি কতক্ষণের উপর, তার উপরই নির্ভর করছে যেটা আপনি বললেন টোটাল জিনিসটা। তো দেখা যাক আরো বেশি নিজেদের মাথা ঠান্ডা রাখা এবং নিজেকে অনেকটা বেশি আগের আপনার কথা শুনে রেগুলেট করার চেষ্টা করছি আমি নিজে ব্যক্তিগতভাবে, তো তার ফল মনে হচ্ছে অনেকটা পেয়েছি।
এবং এখন টেকনিক্স যে সেকেন্ডারি, এটা বুঝতে পারছেন?
একদম একদম একদম,
গল্প বলার পদ্ধতিটা তো বুঝতে পারছি।
একদম।
এটা একদমই। হুম।
এবং 3 মাসে অলরেডি যে রিয়েলাইজেশন আপনারা পেয়েছেন, আপনারা বাইরে হয়তো পুরো জীবনে পেতেন কিনা আমি বলতে পারবো না, এভাবে বলছি।
ঠিক।
কারণ
না স্যার, সম্ভব না।
ঠিক।
বাবা মারা মানে বছরের পর বছর ঘুরে বেড়ান ধাক্কা খেতে খেতে, কিন্তু এই বেসিক জায়গায় পৌঁছন না।
ঠিক।
এটা হচ্ছে ব্যাপার। Thanks share করার জন্য। দেখলেন কেমন মনে হলো? এবার আমি যদি বলি যে আপনার বাচ্চার আপনি পরিবর্তন চাইছেন, কিন্তু কোথায় সমস্যা আপনি জানেন না, হয়তো অ্যাসেসমেন্ট হয়েছে, হয়তো আপনাকে বলেছে এই রয়েছে ওই রয়েছে, অটিজম, ADHD, এরকম নানান রকম লেবেল, কিন্তু কোনটার উপর কিভাবে কাজ করলে বাস্তবে উন্নতি আসবে সেটাই কিন্তু বলা হয়নি। আমরা আজ বেশ কিছু ডেভেলপমেন্টাল ড্রাইভার্স আইডেন্টিফাই করেছি যেখানে কাজ করলে উন্নতি সম্ভব, এবং সেটা আপনাকে ধরিয়ে দিতে চাইব। যদি মনে হয় আপনার সমস্যা আছে এবং আপনি তাতে আটকে আছেন, আমাদের সাথে যোগাযোগ করুন, একটা ফ্রি ডেভেলপমেন্টাল অডিট রিকোয়েস্ট করুন। আমাদের নাম্বার দেওয়া রইল, সেখানে হোয়াটসঅ্যাপ করে আপনি এটা রিকোয়েস্ট করতে পারেন। আমরা অবশ্যই আপনাকে সাহায্য করব, দেখিয়ে দিতে পারবো যে কোথায় আজ আপনার বাচ্চা যে বয়সে থাকুক, যে অবস্থায় থাকুক, উন্নতি সম্ভব। সুতরাং যোগাযোগ করুন, আমরা আছি আপনার সাথে। নমস্কার, আচ্ছা এই পর্যন্তই।